আমরা এখন সহাবস্থানের মাধ্যমে এগিয়ে চলেছি। মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকার যদি আপনাদেরকে সহযোগিতা করে, সহাবস্থানের মাধ্যমে যদি আপনাদের সমস্যা দূর হয়ে যায় তাহলে ভালো। কিন্তু যারা ওই ধরনের মনে করেন যে আমরা সরকারের বি টিম, তাদের ধারণাকে আমি পুরোপুরি ভেঙে দিচ্ছি যে দ্বিতীয় মহা সমাবেশটা হবে তখনই যদি সহাবস্থানের মাধ্যমে হয়, তাহলে নেতাজি ইন্ডোর বা কোথাও হবে এবং সরকার পক্ষের প্রতিনিধিগণ সেখানে গিয়ে আপনাদের সংক্রান্ত যাবতীয় উন্নয়ন বিষয়ক বাণী তারা ঘোষণা করবেন, সেটা আমরা আশা করছি। আর যদি সহাবস্থানের মাধ্যমে না হয়, তাহলে যারা মনে করছেন আমরা আন্দোলনকে প্রশমিত করতে চলেছি, না, তাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমি আপনাদেরকে ভালোবেসে আপনাদের জন্যই আমি বলছি যে সরকারের সাথে আমার ভালো সম্পর্ক বা যতই ভালো সম্পর্ক থাক না কেন, আপনাদের জন্য আমি সে সম্পর্ক ছিন্ন করতেও প্রস্তুত। আমি আপনাদেরকে নিয়ে কলকাতার মূল মূল কেন্দ্রগুলো অচল করে দেবো আপনাদের দাবি না আসা পর্যন্ত। এটা কখন? এটা তখন যখন সহাবস্থানের মাধ্যমে কোনো কিছু সম্ভব হবে না। সাপোজ আজকে মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছেন যে সংস্থার মেম্বার কত, মনে করুন আমরা দশ হাজার মেম্বার দেখালাম বা পনেরো হাজার মেম্বার দেখালাম, অনুনয় বিনয় করলাম আবারও, তারপরেও সরকার আমাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ করলেন না, অর্থাৎ আপনাদের প্রতি, পার্শ্ব শিক্ষকদের প্রতি কোনো ভ্রুক্ষেপ করলেন না। তখন কিন্তু যে ধরনের মুভমেন্ট করা দরকার, আমি আশাবাদী, আমি যদি চাই, আমাদের সংগঠন যদি চাই, তাহলে আমাদের কথাই আপনারা নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়বেন। যেখানে যা পরামর্শ দেবো আপনারা শুনবেন এবং আমাদের সাথে সহযোগিতা করে যদি আন্দোলনের প্রয়োজন হয় কখনো, তাহলে আন্দোলনকেও আপনারা একদম একত্রিতভাবে সংঘবদ্ধ করতে পারবেন। যদি আপনারা অনেকে মনে করে থাকেন এরকম যে পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী দিদি তিনি আন্দোলনকেই ভালোবাসেন, যারা যারা আন্দোলন করছেন তাদেরকেই তিনি সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন, হ্যাঁ, এটা একটা ধারণা হলে হতে পারে। কারণ অনেকে দেখেন যে দক্ষতা, যোগ্যতা, লড়াই, আন্দোলনের মাধ্যমে জিতে নিক, এ ধরনের মানসিকতা অনেকে থাকতেই পারে। তাই কেউ যদি সার্বিকভাবে এগিয়ে না আসে, আন্দোলন ছাড়াই যদি সহযোগিতার হাত না বাড়ায়, তাহলে আমরা আপনাদেরকে নিয়ে চূড়ান্ত মুভমেন্ট করতেও রাজি আছি। বিশেষ করে সেই ভারত সভা হলে আজ থেকে চার মাস আগে আমি প্রথম ঘোষণা করেছিলাম যে মহাসমাবেশ করব এবং আমরা মহাসমাবেশের মাধ্যমে যদি দাবি আদায় না করতে পারি তাহলে আমরা আমরণ অনশন পর্যন্ত করব। আমরণ অনশনের ভবিষ্যৎবাণী তখন আমরা দিয়েছিলাম। আজও আবার এই কথা বলছি এই কারণে, যারা মনে করেন যে আমরা সরকারের বি টিম, তাদের ভ্রান্ত ধারণা ভাঙার জন্য আমি এই কথাটা দিলাম। কারণ কারণ মনের ভিতরে তো কেউ ঢুকতে পারে না, মুখ্যমন্ত্রীর মনের ভিতরে তো আমি ঢুকতে পারছি না। তাই আমরা সাধ্যমতো চেষ্টা করে দেখব এবং আমরা সফল হব, এটা হলো প্রথম কথা। তারপরে দ্বিতীয় কথা হলো, যদি বা in case in case matter যদি এখানে ফ্যাক্টর হয়ে থাকে, তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। আমরা আপনাদের জিও থেকে শুরু করে যাবতীয় বিষয় অধিকার ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো আপনাদের জন্য সমস্ত অধিকার।